পাত্রী বর্তমানে মাদারীপুরের শিবচরে অবস্থান করছেন। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি মাদারীপুরের একজন বিবাহযোগ্য মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে এই পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে 229663। আবারও বলছি 229663। আমাদের এই পাত্রীর নাম হচ্ছে নুসরাত জাহান সাদিয়া, তার ডাক নাম সাদিয়া। পাত্রীর বয়স 18 বছর, তিনি মুসলিম পরিবারের সন্তান। আমাদের এই পাত্রী 5 ফুট 3 ইঞ্চি উচ্চতার অধিকারী। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি জানিয়েছেন তিনি একজন শর্ট ডিভোর্সি, তবে তার আগের ঘরে কোনো সন্তান নেই। পাত্রী বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে অধ্যয়নরত আছেন। পাত্রী বর্তমানে মাদারীপুরের শিবচরে অবস্থান করছেন। আমাদের এই পাত্রীর রক্তের গ্রুপ AB positive. পাত্রীর গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে আমাদের এই পাত্রী বলেছেন তিনি বাগান করতে খুবই ভালোবাসেন এবং বিভিন্ন রকম ফল এবং ফুলের গাছ লাগাতেও তার ভীষণ ভালো লাগে। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন শাড়ি পরতে তিনি খুবই ভালোবাসেন এবং পিৎজা ও বার্গার হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের খাবার। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা এবং বোন। পাত্রীর বোন অবিবাহিত। পাত্রী উচ্চবিত্ত পরিবারের সন্তান। তিনি বর্তমানে তার মা এবং বোনের সাথে মাদারীপুরের শিবচরে অবস্থান করছেন। মাদারীপুরের শিবচরই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা, তবে আমাদের এই পাত্রী বড় হয়েছেন গাজীপুর শহরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি একজন নম্র, ভদ্র, ধার্মিক এবং সাংসারিক পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স সর্বোচ্চ 29 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে আপনাদের আগের ঘরে সন্তান থাকলে প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারা আবেদন করতে পারবেন, তবে অনার্স কমপ্লিটেড হলে ভালো। যে কোনো চাকরিজীবী, বিশেষ করে যারা ডিফেন্সে বা বিভিন্ন প্রশাসনিক সেক্টরে কর্মরত আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে আমাদের এই পাত্রী গ্রহণযোগ্যতা প্রদান করবেন। এছাড়াও সরকারি যে কোনো চাকরিতে নিয়োজিত যে কোনো পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন।
গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন তাদের প্রস্তাবকে তিনি প্রাধান্য দিবেন। যে কোনো গায়ের রঙের অধিকারীর পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। আমাদের এই পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে মাদারীপুর, গাজীপুর এবং ঢাকা। অর্থাৎ মাদারীপুর, গাজীপুর এবং ঢাকার পাত্র যারা আছেন তারা যদি আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকে সবথেকে বেশি অগ্রাধিকার প্রদান করা হবে। পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। তাই যারা প্রবাসে অবস্থান করছেন এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন তারাও চাইলে এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রের বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং ছবি দেখে যাদের কথা বলতে ইচ্ছে করছে, এখনই ডাউনলোড করুন। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।